বেপরোয়া মোটর বাইক গতকালকে রাতে একজন বৃদ্ধার প্রাণ কিন্তু নিয়েছে, অর্থাৎ রোড অ্যাক্সিডেন্ট হয়েছে এই দুই থানার মোড় এলাকায়। অর্থাৎ আমি সেই জায়গাটিতে রয়েছি। গতকাল এই এরিয়ার ভিতরে একটি সড়ক দুর্ঘটনা হয়েছে এবং এটি হচ্ছে এই রোডের প্রথম সড়ক দুর্ঘটনা এবং এই দুর্ঘটনায় একজন মহিলা মারা গেছেন, অর্থাৎ তার বয়স 70 থেকে 80 বছর এর মাঝামাঝি জায়গায় হবে। তো আসলে যে বিষয়টি বারবার বলার চেষ্টা করছি সেটি হচ্ছে বেপরোয়া গতির যে বাইকগুলো রয়েছে সেগুলো নিয়ন্ত্রণে নিয়ে আসা, কারণ এটি একটি মহাসড়ক, এখানে অসংখ্য মানুষ কিন্তু বর্তমান যে সেতু খুলে দেওয়া হয়েছে সেই সেতু দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছেন, বিভিন্নখান থেকে আসছেন। কিন্তু এই যে একদিকে হচ্ছে অটো চালক, রিক্সা চালক যারা রয়েছেন তাদের গতিও কিন্তু অনেক, এবং সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে মোটর সাইকেলের বা মোটর বাইকের যে গতি, সেই গতি এটি কিন্তু হিউজ পরিমাণ থাকে। আসলে আমরা প্রতিবাদ কেউই করতে পারি না, আবার সবাই জানি যে কি কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিবাদী আমরা সবাই, কিন্তু ঠিক জায়গায় কথা বলতে পারি না। তো মেইন যে কথাটি হচ্ছে এখানে পুলিশ বক্স কিংবা পুলিশ ফাঁড়ি করা হোক বা প্রতিরোধক ব্যবস্থা আওতায় নিয়ে আসা হোক, আর বিশেষ করে যে বেপরোয়া যে মোটর বাইক চালক যারা রয়েছেন তাদেরকে সচেতন করার জন্য হলো বিভিন্ন স্পটে পুলিশের যে নজরদারি সেটিকে নিয়ে আসা দরকার, যাতে করে এই দুর্ঘটনা এড়াতে হয়। আরেকটি বিষয় জানাই যে আজকে যে বিষয়টি আমি শুনেছি যে দুইজন মোটরসাইকেল চালক অ্যাক্সিডেন্ট করেছে, অবশ্য একজন কুড়িগ্রামে রেফার করেছে, কিন্তু মারা যাওয়ার অর্থ গুরুতর কোনো ঘটনা ঘটেনি, কিন্তু ঘটতেও পারতো। এই ধরনের বিশৃঙ্খল বা এই যে পরিবেশ সৃষ্টি হচ্ছে এটি আমাদের জন্য খুব খারাপ, কারণ আমাদের জনসাধারণের যে নিরাপত্তার বিষয়টি সেটি কিন্তু এই বেপরোয়া মোটরসাইকেল বা চালক যারা রয়েছেন তাদের কারণে কিন্তু আজকে খুব ঝুঁকিতে রয়েছে। আমরা চাই এই ঝুঁকি থেকে বা এই ঝুঁকি নিরসন হোক। কারণ আরেকটি বিষয় যেটি বলবো যে বাইকের গতি কি কারণে নিয়ন্ত্রণে রাখা দরকার, কারণ আমাদের চিলমারির যে রোডগুলো রয়েছে সেই সড়কগুলো কিন্তু সেই রাস্তাগুলো কিন্তু একদম মানে খুবই মানে হিজিবিজি, অর্থাৎ ঝুঁকিপূর্ণ সড়ক, বিভিন্ন স্থানে খানাখন্দে ভরপুর রয়েছে, আবার কার্পেটিং এর কাজ হয়নি। এই যে অসম্পূর্ণ কাজগুলো এই সড়কে যখন স্পিড মানে প্রায় দেখা যায় যে 70 বা 80 প্লাস হয়, তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের যে এই দুর্ঘটনা কিন্তু সেটি কিন্তু নিশ্চিত থাকে। যে এই কারণে আমি প্রশাসনের বা যারা রয়েছেন সংশ্লিষ্ট তাদের মাধ্যমে জানতে চাবো বা দাবিটি জানাবো, খুব দ্রুত পুলিশ বক্স কিংবা গতি নির্ধারক ব্যবস্থা করা দরকার।